একটা কথা কি জানো তো প্রিয়, এই পৃথিবীতে তুমি একমাত্র মানুষ যাকে আমি নিজের সবটা দিয়ে ভালোবাসি। হয়তো আমি তোমাকে কখনো বোঝাতে পারি না, সত্যি বলতে আমি তোমার বদলে আর কাউকে চাই না। আমি তোমায় কখনো হারাতে চাই না প্রিয়। এই পৃথিবীর সব কিছুর পরিবর্তন হলেও আমার শুধু তোমাকেই চাই, কারণ তুমি আমার শক্তি, তুমি আমার ভরসা আর মানসিক শান্তির কারণ, আমার মায়ায় জড়ানো ভালোবাসা।